ঢাকা মিরপুর মেট্রো স্টেশনের খুবই কাছে মিরপুর ষাট ফিট রাস্তার সাথে একটা নির্মাণাধীন ভবনে দাঁড়িয়ে আছি। এখানে খুবই রিজনেবল প্রাইসে আপনারা অ্যাপার্টমেন্টের মালিক হতে পারবেন। অল্প কিছুদিনের মধ্যেই আপনারা এই অ্যাপার্টমেন্টে উঠে যেতে পারবেন। যদি এখন অ্যাপার্টমেন্ট কিনতে চান সেক্ষেত্রে আপনাকে অল্প কিছু টাকা বুকিং দিতে হবে, বাকি টাকা আপনি যেদিন উঠবেন তার আগে কিস্তির মতো করে টাকা দিয়ে পরিশোধ করতে পারবেন। হয়তো দুই মাস অথবা তিন মাস আপনি সময় নিতে পারেন। এই সময়ের মধ্যে টাকা দিবেন আর আপনার ফ্ল্যাটটা রেডি হবে। এরপরে গিয়ে আপনি ফ্ল্যাটটা রেজিস্ট্রেশন করে এই ফ্ল্যাটে উঠে যেতে পারবেন। খুবই স্বনামধন্য একটা company Adroit Home Design Limited. আজকে আমরা তাদের একটা প্রজেক্টে আছি এবং ষাট ফিট রোডের সাথে লাগানো একটা প্রজেক্ট আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন ষাট ফিট যে মেইন রোড, এই রোডটা সরাসরি মিরপুর দশ নম্বরের দিকে চলে গেছে এবং মিরপুর দুই নম্বর, এখান থেকে দুই দিকেই কিন্তু আপনি যেতে পারবেন। আগারগাঁও থেকে সরাসরি এই রাস্তাটা চলে আসে। অনেকে আপনারা জানেন যে শ্যামলী, আগারগাঁও, শিশু মেলা থেকে শুরু করে এই এলাকাটা কি পরিমাণ ডেভেলপ। সরকারি সব ধরনের অফিস রয়েছে এই আগারগাঁওয়ের ভেতরে এবং সেটার খুব নিকটবর্তী এই জায়গাটা। এবং এখান থেকে আপনি মেট্রো রেলের স্টেশন যাবেন, কাজীপাড়া এবং আগারগাঁও যে মেট্রো রেলের স্টেশন সেটা খুবই কাছে। তো যারা আপনারা মিরপুরে এরকম একটা প্রাইম লোকেশনে, একটা ভিআইপি লোকেশনে আপনার একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে চান, চোদ্দশো পঞ্চাশ বর্গ ফুটের অ্যাপার্টমেন্ট এবং চোদ্দশো পঁয়ষট্টি স্কোয়ার ফিটের দুইটা সাইজের অ্যাপার্টমেন্ট রয়েছে এই বিল্ডিং এ বিক্রি হবে বিভিন্ন ফ্লোরে। যার যেই ফ্লোরে যেই ফ্ল্যাটটা পছন্দ হবে আপনি সেটাই কিনতে পারবেন। আজকে আমরা বিস্তারিত আপনাদের সঙ্গে ভিডিওতে আলোচনা করব, ডিটেলে জানাবো কিভাবে আপনারা এখানে একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে পারবেন, কত টাকা আপনার খরচ হবে, কিভাবে কিনবেন, কোন প্রসেসে কিনবেন। ওকে, আমাদের সঙ্গে এই মুহূর্তে যুক্ত আছেন এই প্রজেক্টের একজন কর্মকর্তা আমাদের সঙ্গে যুক্ত আছেন। আসসালামু আলাইকুম ভাই, আপনার পরিচয়টা যদি সুন্দর করে দিতেন।
আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন? আচ্ছা, আমার নাম নজরুল ইসলাম, আমি অ্যাড্রয়েড হোম ডিজাইন লিমিটেডে অ্যাডমিনিস্ট্রেশন হিসেবে কর্মরত আছি।
আচ্ছা, ওকে, আমাদের দর্শক যারা আছেন তারা আপনাদের সাথেই কথা বলবে।
যারা জি জি জি
ওকে, যারা আপনারা ফ্ল্যাট কিনতে ইন্টারেস্টেড অবশ্যই আপনারা স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে নজরুল ভাইয়ের নাম্বারে ফোন করে কথা বলবেন, তাদের অফিসে যাবেন, আপনি প্রজেক্টে আসবেন, ভিজিট করবেন, দেন আপনি পারচেসের ব্যাপারে কথা বলবেন। আমরা বিস্তারিত একটু আলাপ করবো ভাইয়ের সাথে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, তো আমরা যে লোকেশনটাতে আছি এটা হচ্ছে মূলত পাবনা গলি, তাই তো?
জি ভাইয়া,
মিরপুর ষাট ফিট পাবনা গলিতে এই মুহূর্তে আমরা আছি এবং আমরা আশপাশের যে বিল্ডিং গুলো দেখা যায় আমি সেটা একটু দেখাতে চাই। দেখেন আশপাশটা কি পরিমাণ ডেভেলপ, মিরপুর ষাট ফিট এবং এটার আশেপাশে যে লোকেশনগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু বর্তমানে আসলে ডেভেলপিং নিয়ে কোনো আলোচনার কিছু নাই, কারণ এটা অনেক কি বলা যায় মিরপুরের মধ্যে সবচেয়ে ভিআইপি একটা জোন এবং এখানে প্রচুর মানুষ বসবাস করেন, খুব সুন্দর সাজানো গোছানো এবং অনেক বড় বড় বিল্ডিংও আপনারা দেখতে পাচ্ছেন।
জি
এখান থেকে মিরপুর দশ নম্বর খুবই নিকটে, মাত্র পনেরো থেকে বিশ টাকা রিক্সা ভাড়া, তাই তো?
জি জি
এবং মিরপুর দুই নম্বর স্টেডিয়াম আমরা জানি, যেটা হচ্ছে এটা এখান থেকে খুবই কাছে, স্টেডিয়ামটাও অনেক কাছে।
স্টেডিয়ামও কাছে। জি
আপনি এখান থেকে মিরপুর শেওড়াপাড়া যাবেন, আগারগাঁও যাবেন এবং শ্যামলী যাবেন, যে কোনো দিকে আপনি সহজে মুভ করতে পারবেন। এটা হচ্ছে সামনের রাস্তাটা এবং এই ভবনটা নিয়ে আমরা কথা বলতেছি। সামনের রাস্তাটা বিশ ফিট একটা প্রশস্ত রাস্তা, ভেতরে আমরা প্রবেশ করব, গ্রাউন্ড ফ্লোরটা দেখাবো।
এটা হচ্ছে তাদের গ্রাউন্ড ফ্লোর এবং পাশে কতটা জায়গা দেখেন, একদম ফাঁকা পরিবেশ। এখানে গ্রাউন্ড ফ্লোরে যেহেতু আসলে ম্যাটেরিয়ালগুলো রাখা আছে, আপনারা বুঝতেই পারছেন কাজ এখনও চলমান। এটা হচ্ছে লিফটের পজিশন, এ পাশে সিঁড়ির পজিশন, ওই পাশে আরও একটা লিফট এবং আরও একটা সিঁড়ি। এখানে জেনারেটর সাবস্টেশন থেকে শুরু করে গার্ড রুম এবং নিরাপত্তা ব্যবস্থা জোরদারের জন্য সিসি ক্যামেরা থেকে শুরু করে সব ধরনের অ্যানাদার ফ্যাসিলিটিসগুলো এই বিল্ডিংয়ে মূলত তারা রেখেছেন। ওকে নজরুল ভাই, আমি যেটা বলছিলাম আমাদের দর্শকদের উদ্দেশ্যে যে আপনারা এখানে জমিটা হচ্ছে আপনাদের টোটাল দশ কাঠা, দশ কাঠা জমির উপরে আপনারা টোটাল বিল্ডিং করেছেন G plus nine, তার মানে দশতলা বিল্ডিং।
জি ভাইয়া, দশ কাঠা, রাইট, G plus nine. জি
আচ্ছা, দশতলা বিল্ডিং এ আপনাদের এখন ফ্ল্যাট খালি আছে কয়তলায় কয়তলায়?
আচ্ছা, এই মুহূর্তে আমাদের ফ্ল্যাট অ্যাভেলেবেল আছে হচ্ছে লিফটের চার, লিফটের আট, লিফটের নয়, এই তিনটা ফ্লোরে টোটাল চারটা ফ্ল্যাট অ্যাভেলেবেল আছে এই মুহূর্তে আর কি।
আচ্ছা আচ্ছা, চারটা অ্যাপার্টমেন্ট খালি আছে, তার মধ্যে চোদ্দশো পঞ্চাশ কয়টা এবং ষোলোশো পঁয়ষট্টি কয়টা?
জি, চোদ্দোশো পঞ্চাশ হচ্ছে তিনটা, যেটা হচ্ছে লিফটের চার, লিফটের আট এবং লিফটের নয় অবস্থিত।
আচ্ছা
আর আর একটা ফ্ল্যাট আছে যেটা হচ্ছে চোদ্দোশো পঁয়ষট্টি, এইটা লিফটের নয়, that's mean top ফ্লোরে অ্যাভেলেবেল আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
জি
তো এই ফ্ল্যাটগুলা যার যে সাইজ পছন্দ সে সাইজ নিতে পারে।
ডেফিনেটলি।
প্রত্যেকটা অ্যাপার্টমেন্টেই তো আপনার তিন বেড, ডাইনিং, ড্রয়িং, তিন বারান্দা, তিন টয়লেট নাকি?
জি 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 আমি আরেকটু ব্রিফ করি।
আচ্ছা
আমাদের এইখানে প্রতিটা ফ্লোরে চারটা করে ইউনিট, চারটা ইউনিটে আমার তিনটা বেড, তিনটা বাথ, তিনটা বারান্দা, লিভিং, ডাইনিং এবং কিচেন থাকতেছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে, আচ্ছা আচ্ছা,
এবং প্রত্যেকটা অ্যাপার্টমেন্টের ভেতরেই বেডরুমগুলোর সাইজ আলহামদুলিল্লাহ আমরা চেষ্টা করতেছি বা আশেপাশে যেভাবে এখন মানুষের এক্সপেকটেশন ক্রিয়েট হয়েছে, এক্সপেকটেশন যাতে পারপোজটা যাতে সলভ হয়, আমরা সেই সলভের জন্য চেষ্টা করছি যথাসাধ্য বেডরুমগুলোর সাইজ অ্যাভেলেবল রাখার জন্য।
হুম হুম, আচ্ছা,
এবং কিচেনটা তো বেশি প্রেফার করে, কিচেনটাও আলহামদুলিল্লাহ সুন্দরভাবে অ্যারেঞ্জমেন্ট হচ্ছে, যেটা আমাদের কিছু ফ্ল্যাট আছে এই মুহূর্তে রেডি, ওইখানে দেখলে আপনি বুঝতে পারবেন আরও
হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে। আমরা একটু নিচের দিকেও যাব, যেগুলো আমরা এই মুহূর্তে আছি তো আটতলায়, আটতলায় আছি, এর উপরে আর একটা ছাদ আছে, এরপরে আর একটা ছাদ, মানে টোটাল দশতলা যেহেতু দুইটা ছাদ আছে এটার উপরে।
ইনশাল্লাহ। আটতলায় ওইটা। জি জি জি
আচ্ছা, এখন কি আপনাদের কাজ কি প্রায় শেষের দিকে?
কাজ শেষের দিকে অলমোস্ট, আমার লাস্ট ছাদ যেটা, এই ঢালাইটা বাকি আছে, এটার কাজ চলতেছে, এটা ভেরি সুন আমরা এটা ঢালাই শেষ করবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওকে। এই লাস্ট ছাদের ঢালাইটা শেষ হয়ে গেলে আপনারা মোটামুটি ফিনিশিং এর কাজে কমপ্লিট করে ফেলবেন।
রাইট, জি
নিচের দিকেও তো আপনারা মোটামুটি ওয়ালের কাজগুলো, ব্রিকের কাজগুলো আপনারা করে ফেলেছেন।
গ্র্যাজুয়ালি, রাইট। আমরা ছাদ ঢালাইয়ের পাশাপাশি এই মুহূর্তে আমার সাততলা পর্যন্ত ব্রিকলের কাজ চলতেছে, যেখানে অলমোস্ট আমার পাঁচতলা পর্যন্ত ব্রিকলের কাজ অলমোস্ট শেষ, ছয় সাততলা পর্যন্ত ব্রিকলের কাজ চলতেছে রানিং।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং গ্র্যাজুয়ালি এই ছাদ ঢালাইয়ের সাথে সাথে আমরা উপর দিকে আসতে থাকবো হচ্ছে ব্রিকওয়ালেরটা। ব্রিকওয়াল শেষ, প্লাস্টার, দেন হচ্ছে ফিনিশিং পার্টের যে কাজগুলো থাকে সেগুলো আমরা গ্র্যাজুয়ালি শেষ করবো ইনশাল্লাহ।
ওকে ওকে, ওকে, সুন্দর। আচ্ছা, আমরা একটু নিচের দিকে যাব, তার আগে একটু দেখাতে চাই আপনাদের লিফটের পজিশন, সিঁড়ির পজিশন।
জি জি
এই ভবনটা যেহেতু দশতলা, দশতলা ভবনে অনেক সময় অনেকে একটা লিফট দিয়ে থাকে, বাট আপনারা দিয়েছেন লিফট দুইটা এবং সিঁড়িও দিয়েছেন দুইটা।
জি ভাইয়া, রাইট। এইখানে আমাদের দুইটা লিফট দুইটা সিঁড়ি, যেটা হচ্ছে এই লিফটটা, এই লিফট সিঁড়িটা হচ্ছে আমার কাভার করবে ইউনিট এ এবং বি, মাঝখানে ভয়েড, ভয়েডের ওই পাশে আরেকটা লিফট এবং সিঁড়ি আছে যেটাতে কাভার করবে ইউনিট সি এবং ডি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে,
এই টোটাল চারটা অ্যাপার্টমেন্ট কাভার করার জন্য আমরা দুইটা লিফট দুইটা সিঁড়ি আমরা এখানে ইউজ করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
মাঝখানে এই ভয়েডটা ফাইনালি গিয়ে কানেক্ট হবে টপ ফ্লোরে,
আচ্ছা আচ্ছা, টপ ফ্লোরে কানেক্ট হবে।
টপ ফ্লোরে গিয়ে কানেক্ট হবে আর কি।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
এর মাঝখানে পুরাটাই সেপারেট, যেটা হচ্ছে আমরা দুইটা লিফট দুইটা সিঁড়ি দিয়ে আমরা যাতায়াত করতে পারবো আর কি।
আচ্ছা, তার মানে ওইখানে একটা লিফট নাকি, আর ওইখানে একটা সিঁড়ি।
জি জি সিঁড়ি, এইটা ভয়েড ভাইয়া।
এই জায়গাটা কিসের? এই যে ফাঁক, এটাও ভয়েড।
জি
আচ্ছা, এই এই টোটাল এটা ভয়েড, তাই তো?
রাইট, জি
আচ্ছা, আর এখানে হচ্ছে সিঁড়ি এবং লিফট। ওকে, সুন্দর।
লিফট সিঁড়ি,
তো আমরা একটু নিচের দিকে যাই, নিচের দিকে যাই।
হ্যাঁ ডেফিনেটলি।
আপনাদের যেটা ব্রিক ওয়ালের কাজ, জি জি,
আর এইখান থেকে আমি একটু শেয়ার করতে চাচ্ছিলাম ভাইয়া, সেটা হচ্ছে আমাদের এই প্রজেক্টের পাশেই আমরা চেষ্টা করছি যথেষ্ট পরিমাণ জমি রেখে কাজ করবার জন্য, ভেন্টিলেশনের জন্য আর কি।
আচ্ছা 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 আচ্ছা, ওকে ওকে, হ্যাঁ,
হ্যাঁ, আমরা আমাদের প্রজেক্টের যে সীমানা, এই সীমানার বাইরের থেকেও বেশ কিছু জমি আমরা ছেড়ে দিছি যাতে ভেন্টিলেশনটা খুব সুন্দর থাকে, ডে লাইট, এয়ার পাসিং এই ব্যাপারগুলো যাতে যথেষ্ট পরিমাণে থাকে।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম,
আমরা চেষ্টা করছি সামনের দিকে, ডানে বামে এবং চারপাশ থেকে আমরা ম্যাক্সিমাম একটা জায়গা, রাইট, ইনশাল্লাহ।
চারপাশে যেন আলো বাতাসটা সম্পূর্ণভাবে এখানে প্রবেশ করতে পারে।
জি
আচ্ছা, এবং সামনের দিকে আপনাদের ফ্রন্ট সাইড যেটা, সেটাতেও তো আপনারা অনেকখানি জমি আপনারা ছেড়ে দিয়েছেন।
জি অনেকটা জায়গা ছেড়ে দিছি। জি
তো এখন আপনাদের সামনের ভবনের প্রবেশ পথ যেটা গেট, সেটাতেও তো আপনারা সম্ভবত বিশ ফিটের একটা প্রশস্ত, বিশ ফিটের একটা প্রশস্ত রাস্তা আছে, যেটা আপনারা ছেড়ে দিয়ে করে করার কারণে মোটামুটি অনেক প্রশস্ত হয়েছে।
জি ম্যাক্স, জি বিশ ফিটের মতো, বিশ ফিটের মতো রাস্তা। জি রাইট রাইট,
আচ্ছা, তো চলেন আমরা এখন একটু নিচের দিকে যাব।
ঠিক আছে ভাই, জি
দর্শক, আমরা সিঁড়ি দিয়ে এখন নিচের দিকে নামবো। দেন আমরা আপনাদেরকে একটা ব্রিক ওয়ালের কাজগুলো হয়ে গেছে, রুমের শেপগুলো আমরা বোঝাইতে পারবো, সেটার জন্য আমরা নিচের দিকে যাচ্ছি।
সেমি রেডি আর কি।
আর এখানে দেখেন, আমি একটু দেখাচ্ছি, উপর থেকে ঠিক মতো দেখাতে পারিনি হয়তো। এই দেখেন কতটা খালি জায়গা তারা রেখেছে, পাশের বিল্ডিং এর সাথে বেশ স্পেস রেখেছেন। আচ্ছা, আমরা একটু নিচে চলে যাই। এখানে দেখেন, এই যে অলরেডি সাততলায় এটা কিন্তু ব্রিক ওয়ালের কাজটা রানিং আছে। ওকে, এবং কাজটার ফিনিশিংটা আসলে এত চমৎকার। ওয়ালগুলো দেখেন, আপনারা দেখলেই বুঝতে পারবেন। শুধু তাই না, কলাম এবং বিমের কাজগুলো কতটা কোয়ালিটিফুল তারা করেছেন। ওকে, আর এখানে হচ্ছে যে ব্রিকগুলো আমরা দেখতে পাচ্ছি, ইটগুলা, এগুলো কিন্তু খুবই ভালো মানের ইট তারা ইউজ করছেন। আচ্ছা, তো এখন আমরা যাচ্ছি নিচের দিকে। অনেকেই বলেন যে ভাই এয়ারপোর্টটা কত দূর? এখান থেকে এয়ারপোর্টটা কিন্তু খুব অল্প সময় লাগে। যেমন হচ্ছে যে এখান থেকে আপনি বারো নম্বর হয়ে সরাসরি একদম মিরপুর ডিওএইচএস দিয়ে আপনি দিয়াবাড়ি দিয়ে উত্তরা দিয়ে যে কোনো দিকে যেতে পারছেন, এয়ারপোর্টের দিকে যেতে পারছেন, খুব সহজে আপনারা এখান থেকে মুভ করতে পারছেন।
জি
আচ্ছা, আমরা এখন যে অ্যাপার্টমেন্টটাতে প্রবেশ করলাম, এইটা আপনাদের সেলেবল আর একটা অ্যাপার্টমেন্ট, তাই তো?
জি ভাইয়া, জি জি পাঁচতলায়।
এটা পাঁচতলায়। আচ্ছা, পাঁচতলা। আমি একটু লবিটা দেখাই। দেখেন, এইটা হচ্ছে সিঁড়ির জায়গাটা এবং এটা হচ্ছে লিফটের পজিশনটা। এই পাশে একটা অ্যাপার্টমেন্ট আছে এবং এটা হচ্ছে আরেকটা মিডিলে, তাই তো?
জি জি,
মূলত এটা আরেকটা অ্যাপার্টমেন্ট। তো দেখেন আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে ডাইনিং ড্রয়িং স্পেসটা। এটা হচ্ছে ডাইনিং ড্রয়িং স্পেস, লিভিং স্পেস, হ্যাঁ ড্রয়িং স্পেস।
এইটা হচ্ছে লিভিংটা ভাইয়া। জি, ড্রয়িংটা, জি ড্রয়িংটা, হ্যাঁ
দেখেন কতটা বড়।
এইটা হচ্ছে ড্রয়িংটা। এইটা হচ্ছে আমরা ডাইনিং স্পেস হিসেবে কনসিডার করতেছি।
আচ্ছা, এখানে একটা জানালা দেখতে পাচ্ছি আমরা, এই জানালাটা তারা রেখেছেন, এই পাশটা কিন্তু পুরাটাই খোলা।
জি
দেখেন কতটা বাতাস এখানে আছে, হ্যাঁ আলোটা কত পরিমাণ আসতেছে। আর এটা হচ্ছে ডাইনিং স্পেস।
রাইট, এটা ডাইনিং স্পেস।
বাহ, অনেক স্পেস, অনেক। আসলে ওয়াল না দেওয়া পর্যন্ত বোঝা যায় না, কিন্তু খালি স্পেসে অনেক সময় বোঝা যায় না যে কতটা বড়।
হ্যাঁ হ্যাঁ জি জি জি।
ঠিক আছে,
আর এইটা হচ্ছে কিচেন, এইটা কিচেন,
ও মাই গড, দেখেন কিচেনটা কত বড়, মানে অসাধারণ। দেখেন কি পরিমাণ বড় একটা কিচেন।
এইটা কিচেন। ইভেন যারা ভিডিও দেখতেছেন আমি তাদের কাছে রিকোয়েস্ট করব যে আপনারা কাইন্ডলি একটু সময় নিয়ে আসেন, এসে আমাদের প্রজেক্টটা দেখেন, ভিজিট করেন।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
আমি কনফিডেন্টলি বলতে পারি যে আপনারা দেখলে ভালো লাগবে।
এটা একটা বেডরুম, মাস্টার বেড,
এইটা আমরা মাস্টার বেড হিসেবে চিন্তা করতেছি। মাস্টার বেডের সাথে একটা বারান্দা, এইটা হচ্ছে আমাদের অ্যাটাচ বাথ।
বারান্দা আছে, বেশ বড় সড়ো।
জি
এটা একটা বাথ। ওকে, আবার এখানে দেখেন একটা, আপনারা চাইলে রুমের ভেতরে একটা ওয়াল আলমারি, অথবা এখানে আপনারা চাইলে সুন্দর করে একটা অর্গান ইউজ করতে পারেন।
জি, এই এইখানে মাস্টার বেডের বারান্দাটা হচ্ছে এইটা আর কি।
হ্যাঁ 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 সুন্দর সুন্দর বারান্দাটা। এবং বারান্দাটার এই পাশটাও কিন্তু বেশ ফাঁকা একটা জায়গা আছে, এদিক দিয়ে আল বাতাসটা, এয়ার পাসিংটা আসলে খুব সুন্দরভাবে এখান দিয়ে হবে।
জি রাইট, ডে লাইট এয়ার পাসিং খুব ইজিলি। জি
বাহ, আচ্ছা, এরপরে যাচ্ছি আমরা অন্য একটা বেডরুমে চলে যাই।
জি, এইটা হচ্ছে আমাদের চাইল্ড বেড হিসেবে আমরা চিন্তা করতেছি। কেউ চাইলে এটাকেও মাস্টার বেড হিসেবে ইউজ করতে পারবে আর কি।
আচ্ছা আচ্ছা, বাহ, মানে মাস্টার বেড হিসেবে এটা ইউজ করা যাবে।
হ্যাঁ জি, এটা হচ্ছে চাইল্ড বেডের অ্যাটাচ বাথ।
হুম হুম
এইখানে একটা বারান্দা রুমের সাথেই, রুমের সাথেই বারান্দা, এটা ফুল লাইট বারান্দা থাকবে আর কি।
আচ্ছা আচ্ছা, সুন্দর। ওকে, দেখেন এটাতে কিন্তু আপনার ওয়াল আলমারি ইউজ করতে পারেন চাইলে।
রাইট, একটা ওয়াল ক্যাবিনেট এখানে করা যাবে ইজিলি আর কি।
হ্যাঁ হ্যাঁ হুম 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 আচ্ছা, এটা common washroom.
এইটা হচ্ছে Common washroom,
common ওয়াশরুমটা দেখাই দিচ্ছি, বেশ বড় সড়ো একটা ওয়াশরুম। আর এটা হচ্ছে guest bed, Guest bed দেখেন, বাহ, গেস্ট বেডের সামনে জায়গাটা দেখেন একদম খোলামেলা।
guest, right.
এই জায়গাটাতে যে জমিটা দেখতে পাচ্ছি, এটা তো মনে হয় খুব বেশি বড় বিল্ডিং হবে না।
এইটা হাইট পাবে না ভাইয়া, এটা জমির আয়তন খুবই ছোট, বর্তমান রাজউকের প্ল্যান অনুযায়ী এটা খুব বেশি হাইট পাবে না, মানে আমার এই ফ্লোরটাকে কভার করবে না আর কি তাদের হাইট অনুযায়ী।
হুম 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 আচ্ছা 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 আচ্ছা, এখানে একটা বারান্দা আছে।
জি,
আচ্ছা, এখানে একটা বারান্দাও আছে দেখেন। ওকে, তিনটা বারান্দা রয়েছে, তিনটা বাথ রয়েছে, ডাইনিং, ড্রয়িং, কিচেন এবং তিনটা বেড।
তিনটা বেডরুমের সাথে তিনটা মানে সেপারেট বারান্দা আছে আর কি। জি
ওকে, সুন্দর একটা অ্যাপার্টমেন্ট আমরা দেখলাম। তো
ভাইয়া, আমি এইটার আরেকটু বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি। আমাদের এই অ্যাপার্টমেন্টটা এটা হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ স্কোয়ার ফিট এবং এটার বিল কোয়ালিটি নিয়ে আমি একটু কথা বলতে চাই।
হ্যাঁ হ্যাঁ ওকে, হ্যাঁ,
আমাদের এই টোটাল প্রজেক্টটার ফাউন্ডেশনটা হচ্ছে স্টোন চিপসে, কলাম, বিম, ছাদ কমপ্লিটলি আমরা হচ্ছে স্টোন চিপসে এটা হচ্ছে ঢালাই করি এবং হচ্ছে রেডিমিক্সে ঢালাই, আমাদের হাতে ঢালাই আমরা ছাদ করি না।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম
এবং আমাদের ব্রিক ওয়াল প্রত্যেকটা ব্রিক হচ্ছে অটো ব্রিকের এবং প্রিমিয়াম কোয়ালিটির ফার্স্ট ক্লাস অটো ব্রিক। আমরা এখানে কোনো বাংলা ব্রিক্সের কোনো কাজ করতেছি না, প্রত্যেকটা হচ্ছে আমাদের ফার্স্ট ক্লাস ব্রিক্সের মানে অটো ব্রিক্সের কাজ।
আচ্ছা আচ্ছা, হুম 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 হুম
আমাদের এখানে মেইন ডোরের যেই বিষয়টা থাকবে, মেইন ডোরটা থাকবে আমার চিটাগং সেগুনের। মেইন ডোরের যেই চৌকাঠটা, সেই চৌকাঠটা আমরা হচ্ছে শিল করাই দিব।
হুম হুম আচ্ছা।
আমাদের হচ্ছে বেডরুমের ভেতরকার যে চৌকাঠগুলো সেগুলো দিব হচ্ছে আমরা মেহগনির। আর হচ্ছে ডোরগুলো থাকবে ফ্ল্যাশ ডোরের। টাইলসগুলো থাকবে চব্বিশ চব্বিশ ডাবল লেয়ারের ফ্লোর টাইলস, বা বাথরুমে দেবো আমরা হচ্ছে বারো বারো ফ্লোর টাইলস।
হুম হুম আচ্ছা।
এবং এইটা আমরা এখনও ফ্লোর টাইলস করি নাই, যে অনেক কাস্টমার প্রেফার করে তার কাস্টমাইজ সে টাইলস প্রেফার করে, স্যানিটারি ফিটিংসগুলো তার পছন্দ মতো সে কিনে নিয়ে আসতে চায় বা প্রেফার করে।
হুম হুম হুম
আমাদের সেই ফ্যাসিলিটিস আছে, যদি কেউ এখানে তার প্রেফারেবল কোনো কিছু সংযোজন বিয়োজন করতে চায় সেটা করতে পারবে।
আচ্ছা। হুম হুম আচ্ছা আচ্ছা।
জাস্ট আমরা এই ফ্যাসিলিটিসের জন্য এটা এইটুকু ইনকমপ্লিট করে রাখছি, বাট প্লাস্টার ব্রিকওয়াল শেষ হয়ে গেছে, সেমি রেডি বলা চলে।
হুম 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 মানে দেখা যায় যে টাইলস এবং ফিটিংস এর কাজগুলা অনেক সময় পছন্দ করে নিতে চায় অনেকেই, যে আমার নিজের পছন্দ মতো আমি ফিটিংস লাগাবো।
রাইট রাইট এক্স্যাক্টলি
তো এটার জন্য আপনারা এটা কমপ্লিট করেন নাই আর কি, এভাবে রেখে দিয়েছেন।
করি নাই আর কি। জি
তো চাইলেই যারা কিনবেন তারা নিজের মতো করে পছন্দ করে নিতে পারে। এবং এইটা যদি কেউ উনি হ্যান্ড ওভার চায় শর্ট টাইমের মধ্যে, যে ভাই আমি এটা এক দেড় মাসে কি করা সম্ভব এটা?
হ্যাঁ জি, এইটা আমাকে ম্যাক্সিমাম যদি দুই মাস সময় দেয় আমি এটা হ্যান্ড ওভার করে দিতে পারবো আর কি।
আচ্ছা, দুই মাস টাইম লাগবে এটা।
দুই মাস টাইম দিলে আর কি এটা আমি হ্যান্ড ওভার করে দিতে পারবো।
দুই মাসে দেখা যায় যে আপনি কমপ্লিট করে দিতে পারবেন, হ্যান্ড ওভার হয়ে যাবে। আর এমনি এছাড়া তো বিল্ডিং এ আসলে অন্যান্য আনুষঙ্গিক, যেমন এই পুরো বিল্ডিংটা হ্যান্ড ওভার কেমন সময় লাগতে পারে?
টোটাল বিল্ডিংটা হ্যান্ড ওভারের টাইম লাইন, রাইট রাইট
যেমন অনেক কাজ তো বাকি আছে আপনাদের, সেগুলো কমপ্লিট করতে কেমন লাগবে?
আমরা হচ্ছে দুই হাজার ছাব্বিশে ডিসেম্বরে টোটাল প্রজেক্টটা হ্যান্ড ওভারের টাইম লাইনে আগাচ্ছি। আমরা আশা করতেছি দুই হাজার ছাব্বিশে ডিসেম্বরের আগে আমরা প্রজেক্টটা শেষ করে দিব, বাট আমরা ম্যাক্সিমাম দুই মাস তিন মাস অ্যাডিশনাল টাইম নিয়ে রাখি যাতে আমাদের টাইমটা ভায়োলেশন না করে, তার আগে যাতে আমরা ক্লোজ করতে পারি আর কি প্রজেক্টটা আর কি।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, সুন্দর। আচ্ছা ভাই, আপনাদের অফিসটা কোথায় যদি একটু ডিটেলে বলতেন।
আমাদের অফিসটা হচ্ছে মিরপুর দুই নাম্বার, দুই নাম্বার আঠারো নম্বর বাড়ি, অ্যাভিনিউ এক, সেকশন দুই, ব্লক সি।
আচ্ছা
এটা হচ্ছে মিরপুর দুই মসজিদ মার্কেটে পানির ট্যাঙ্ক সংলগ্ন আমাদের অফিসটা এই মুহূর্তে অবস্থিত আর কি।
আচ্ছা, ওকে। তো কেউ যদি চায় আপনাদের অফিসে গিয়ে কথা বলবেন, আর লোকেশনের ভিজিট তো অবশ্যই করবেন, এই প্রজেক্টটা তো অবশ্যই দেখতে হবে, যারা কিনবেন তারা অবশ্যই দেখবেন।
অবশ্যই অবশ্যই ডেফিনেটলি,
যারা প্রবাসে আছেন, এমন হতে পারে যে আপনি আসতে পারছেন না, যেহেতু আপনার ফ্যামিলি পার্সন, আপনার বন্ধু বান্ধব, আপনার পরিচিত, যাকে আপনি আস্থা করেন, যাকে বিশ্বাস করেন, তাকে আপনি এই প্রজেক্টে পাঠাবেন। ওকে, তো
অবশ্যই। আমি যারা প্রবাসে থাকে তাদেরকে অনুরোধ করব যে আপনারা আপনার পরিবারের জন্য একটা নিশ্চিত ভবিষ্যৎ যেহেতু গড়তে চান, নিজের আবাসস্থলটা হচ্ছে সারা জীবনের সঞ্চয়ের একটা মানুষের স্বপ্ন থাকে, প্রত্যাশা থাকে। তো আমি তাদেরকে বলবো যে আপনারা অবশ্যই আসেন, প্রজেক্ট দেখেন, বিল কোয়ালিটি দেখেন, যদি আপনার ভালো লাগে দেন আমরা আমরা একসাথে আগাইতে পারি।
এক্স্যাক্টলি
এবং আপনাদের কথাতে আমি জানাইতে পারি, আমার আনন্দের বিষয় হচ্ছে আমাদের এই প্রজেক্টটি আমরা দুইজন প্রবাসী ভাইকে, আমাদের সম্মানিত ক্লায়েন্ট, তারা আমাদের এই প্রজেক্টে আছে।
প্রবাসী অলরেডি আছেন আপনাদের এখানে।
জি ডেফিনেটলি আমাদের এখানে মানে ভালো প্রোফাইলের আমাদের প্রবাসী দুই কাস্টমার আছেন সম্মানিত, আমাদের এখানে ব্যাংকাররা আছেন, আমাদের এখানে প্রাইভেট সার্ভিস হোল্ডাররা আছেন, বিজনেসম্যানরা আছেন, সম্মিলিত সব ধরনের পেশাজীবীরাই আমাদের এখানে আছেন, যারা এখানে খুব লাকিলি আমরা তাদের সাথে ম্যাচ করতে পারছি আর কি।
আচ্ছা, হুম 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 আচ্ছা আচ্ছা, ওকে ওকে, অনেক অনেক ধন্যবাদ।
আর
আচ্ছা, তো প্রাইজের ইস্যুতে আসি। অনেকেই জিজ্ঞেস করবেন যে ভাই প্রাইসটা কত?
জি
আমি বলে দেই, এটা এটা গোপন থাকবে এখন, ঠিক আছে? মানে এটা সিক্রেট প্রাইস। আপনারা যারা কিনতে চান তারা কেবলমাত্র ফোন করে যোগাযোগ করবেন।
জি
যোগাযোগ করে দেন আপনারা তাদের কাছ থেকে প্রাইসটা নিয়ে নেগোশিয়েট করে আপনি কিনবেন। আর আমি বলবো সবাইকে, আমি প্রত্যেকটা ভিডিওতে সবসময় বলি, আপনারা কেনার আগে অবশ্যই নিজেদের মতো করে যাচাই বাছাই করে কিনবেন, জায়গার কাগজপত্র দেখবেন, পছন্দ করবেন, আপনার সবকিছু দেখে যদি আপনার মনে হয় যে না সবকিছু পারফেক্ট আছে, দেন আপনি কিনবেন।
জি জি ভাইয়া, প্রাইসের ব্যাপারটা নিয়ে আমি একটু বলি।
ওকে, জি,
আপনারা যারা এই প্রজেক্টটা দেখতেছেন ভিডিওতে, আমি সবাইকে রিকোয়েস্ট করব আপনারা আসেন, প্রজেক্টে দেখেন, বিল কোয়ালিটি, আমার প্রজেক্ট কোয়ালিটি, প্রজেক্টের লোকেশন, দেন প্রাইস আমরা আপনাকে যেটা বলবো, আমি আত্মবিশ্বাস রাখি যে আমাদের এই প্রাইসটার সাথে আপনারা আশেপাশে কম্পেয়ার করলে ডেফিনেটলি আমার প্রাইসটাই কম মনে হবে।
হুম হুম হুম
এবং এই প্রাইসে আমার এই প্রজেক্টের মতো বিল কোয়ালিটিতে আশেপাশে আমার ধারণা অন্য কেউ করতে পারবে না বা দিতে পারতেছে না এই মুহূর্তে।
এক্স্যাক্টলি, হুম হুম আচ্ছা আচ্ছা,
সো প্রাইস নিয়ে আটকাবে না, প্রাইস নিয়ে আলহামদুলিল্লাহ আমাদের সাথে এখনো পর্যন্ত ওইভাবে কারোর সাথে আটকাই নাই। যদি প্রজেক্ট ভালো লাগে আলহামদুলিল্লাহ আমরা ইনশাল্লাহ চিন্তা করতে পারি যে প্রাইস নিয়ে একটা অ্যাডজাস্টমেন্ট হয়ে যাবে ইনশাল্লাহ।
এক্স্যাক্টলি। ওকে, তো আজকে আমরা শেষ করে দিচ্ছি। দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আরেকটু আরেকটু বলার ছিল ভাইয়া।
হ্যাঁ বলেন।
আচ্ছা, আমার এইটা তো অলমোস্ট রেডি।
হুম
আমাদের এই মুহূর্তে আরো দুইটা সাইজের ফ্ল্যাট আছে, যেটা চোদ্দোশো পঞ্চাশ, চোদ্দোশো পঁয়ষট্টি, আটতলা এবং নয়তলা, সরি নয়তলা এবং দশতলা যেটা অ্যাভেলেবেল, ওইটা আমার ফ্লোর আছে, বাট ব্রিকওয়াল হয় নাই।
হুম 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 হুম
যদি কেউ চান যে আমি রুমের ভেতরকার অ্যারেঞ্জমেন্টটাকে কাস্টমাইজেশন করে নিব, সেটাও পসিবল।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমার এটা যেহেতু অলমোস্ট শেষ, হ্যাঁ, এবং বি ইউনিটটা আমাদের প্ল্যান অনুযায়ী সেমভাবেই যাবে।
হুম হুম
যদি কেউ মনে করেন যে না আমরা রুমের ভেতরের পজিশনগুলো একটু কাস্টমাইজেশন করে নেব, সেটাও পসিবল, যেহেতু এটা আমার শুধুমাত্র ফ্লোর আছে এই মুহূর্তে, উপরেরটা, টপেরটা।
আচ্ছা, হুম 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 হুম
সো যদি কেউ চান আমরা তাকে কাস্টমাইজেশন করে দিব আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী। আপনারা আসেন, প্রজেক্ট দেখেন, যদি প্রজেক্ট আপনার ভালো লাগে আমরা একসাথে আগাইতে পারবো ইনশাল্লাহ।
ওকে ইনশাল্লাহ।
সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।